স্বপ্ন ছিল কিনবো বিমান, কিন্তু বিমান কিনতে না পারলেও আল্লাহ পাক যে তৌফিক দিছে সেই তৌফিক দিয়ে ছোটোখাটো একটা এয়ারক্রাফট কিনে নিলাম। আর এয়ার এয়ারক্রাফটটা হচ্ছে DJI air three S. আপনারা অনেকেই জানেন এই ড্রোনটা অনেক পপুলার। তো আজকে এই ড্রোনটা আমরা এক হাজার মিটার উপরে উঠাবো, I mean এক কিলোমিটার উপরে উঠবে এই ড্রোনটা। তো আপনারা দেখেন এই ড্রোনটা কীভাবে এক হাজার মিটার উপরে উঠাইতে হয় সেটা আপনাদেরকে দেখাবো, আর উঠে কিনা সেটাও আপনারা দেখবেন। তো চলেন শুরু করি। ড্রোনটা এখন রাখলাম এখানে, এখান থেকে আমরা ড্রোনটাকে ফ্লাই করব। তো এই যে আমার হাতে যে রিমোটটা রয়েছে, এদিকে আসেন, রিমোটটা হচ্ছে আর সি টু রিমোটটা। তো মোটামুটি চার্জ আছে একাশি পার্সেন্ট। এদিকে ঘুরান, ড্রোনটাকে এখন ফ্লাই করব। শুরু হয়ে গেল, হোম পয়েন্ট আপডেটেড হয়ে গেল। এখন আমরা উপরে উঠাবো, দেখি কি অবস্থা। এই যে এই ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা এদিকে আসেন, এদিকে আসেন। ড্রোন উপরে উঠে গেছে, প্রায় অনেক উপরে উঠে গেছে, ড্রোনটা অনেক উপরে উঠে গেছে। এখন আমরা এটাকে স্পোর্ট মোডে উপরে উঠাবো। দেখেন এই ড্রোনটা অলরেডি আপনার চারশো পঁচানব্বই, আটানব্বই, পাঁচশো হয়ে গেছে। এর উপরে কিন্তু ড্রোনটা আর উঠবে না। বাট ড্রোনটা উঠানোর একটা টেকনিক আছে, সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা কি করবেন, এই থ্রি ডট এখানে ক্লিক করবেন, রিমোটার থ্রি ডট এখানে ক্লিক করে আপনারা এই যে এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্স অ্যালটিটিউড, এইটাকে আপনারা এই পাঁচশো থাকে ডিফল্ট, আপনারা এটাকে সিস্টেমে টেনে এক হাজার করে দিবেন, ঠিক আছে? যেহেতু ওরা বলতেছে সেফটি ওয়ার্নিং ডিজিআই, বাট আপনি করে দিবেন। তবে রিস্ক আছে, এই ড্রোনটা আসলে আর ফেরত আসে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। বাট তারপর আপনাদেরকে দেখাচ্ছি অনেক রিস্কের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে ড্রোনটা আসলে এক হাজার মিটার উপরে ওঠে কিনা। অলরেডি উপরে ওঠা শুরু হয়ে গেছে, অলরেডি ছয়শো মিটার প্লাস হয়ে গেছে। উপর থেকে যদি আমরা আসলে নিচের দৃশ্যগুলো দেখি, দেখেন কি অবস্থা, মনে হয় যে এক পুরো ম্যাপের মতো দেখা যাচ্ছে, আমরা কোনো একটা মানচিত্র ওপেন করে আছি এরকম বোঝা যাচ্ছে, যে গুগল ম্যাপে যেমন দেখা যায় ঠিক তেমন দেখা যাচ্ছে।
আরে বাপ, ড্রোন তো অলরেডি গেছে গা,
ড্রোন, এই ড্রোন কি আর ফেরত আসে সেটা নিয়ে খুব টেনশনে আছি, বাকিটা উপরওয়ালা জানে। এই যে হোম পয়েন্টটা দেখাচ্ছে, যেখান থেকে আমরা ড্রোনটা ফ্লাই করছি সেই হোম পয়েন্টটা দেখাচ্ছে
সিগন্যাল দিয়েছে। আর এক হাজার উঠলে সমস্যা আছে,
এক হাজার উপরে আর উঠবে না।
উঠে উঠে না,
অলরেডি অলরেডি আর উঠাবো, সাতানব্বই হয়ে গেল, সাতানব্বই হয়ে গেল, না উঠাই।
না না উঠে উঠে এক হাজার সিগন্যাল সিগন্যাল লস করে না। আবার
ফাইনালি এক হাজার মিটার ড্রোনটা আপ হয়ে গেছে। দেখি এক হাজার মিটার উপর থেকে কেমন দেখা যায় দৃশ্যগুলো। ওই যে দেখেন পুরো এক দুইটা গ্রাম দেখা যাইতেছে, ঠিক আছে? ওই দেখেন কি অবস্থা, ওই যে
ও ক্লাউড দেখা যাচ্ছে, ও পুরো রাস্তায় ক্লাউডগুলো দেখি, ক্লাউডগুলো ক্লাউডগুলো দেখি পুরো মেঘের কাছে।
এই যে এই যে একটু জুম করি,
হ্যাঁ, ক্লাউডগুলো দেখেছি, সেই ক্লাউড বরাবর নাকি না? ঘুরাও একটু, ঘুরাও না, নোড়েটা এদিক সেদিক ঘুরাও। এ ক্লাউডগুলো দেখা যাচ্ছে।
এই যে দেখেন মেঘটা কত কাছ থেকে মেঘটা দেখা যাইতেছে, ঠিক আছে। তারা একটা ছবি তুলে নেই আমি এই মেঘের, হুম একটা ছবি তুলে নেই, মেঘের ছবিটা তুলে নেই,
আচ্ছা ঘুরাও ঘুরাও ঘুরাও, ঘুরালে দৃশ্যটা সুন্দর দেখা যায়, আমি দেখছি। একটু ঘুরাও,
ঘুরে দিয়েছে আগে একটু ছবি তুলে নেই।
ছবি তুলে রাখতে হবে ভিডিও থেকে, সমস্যা নেই, তুমি ঘুরাও।
একদম মেঘের উপরে চলে গেছে মনে হয় যে বিষয়টা,
মেঘ বরাবর আছে, উপরে নিচে মেঘ আছে আর কি।
দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে
একটু জুম আউট করো, ঘুরাও, একটু ঘুরাও, চারিদিক দিয়ে ঘুরাও, এনে ঘুরাও, মেঘগুলো দেখি।
অলরেডি,
আরো ঘুরাও, ঘুরো, এক একটা ঘুরে এনে ঘুরাও ঘুরাও ঘুরাও, সুন্দর দেখা যাইতেছে মেঘগুলো।
দেখছেন কত সুন্দর দেখা যায়।
এ এখন নিচে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, স্যাটেলাইট থেকে দেখা যাচ্ছে, মানে এরকম মনে হচ্ছে। হ্যাঁ
হুম এরকমই মনে হচ্ছে। আর নিচেটা অনেক অন্ধকার, আমার মনে হয় কিছুটা মেঘের ভিতরে আছে এটা, এই যে অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, হালকা অ্যাটমসফিয়ার হালকা ক্লাউডলি তো, হালকা ঝাপসা।
হুম তো আর বেশিক্ষণ এটা রাখা যাবে না।
ঘুরাও,
এখন আমরা এটাকে ই করব, আপনার হোম পয়েন্টে নিয়ে আসবো, দেখি এটা কতটুকু ফাস্ট কাজ করে।
বাইরে আসো।
এখন এটাকে হোম পয়েন্টে নিয়ে আসবো। অলরেডি আমরা নিচে এখন ডাউন করতেছি, দেখি কত দ্রুত এটা ফিরে আসে। দেখছেন নিচ থেকে আসলে নিচের যে বাড়িঘর দুয়ারগুলো কত সুন্দর দেখা যাইতেছে। আর অলরেডি এত উপরে ড্রোন উঠানো আসলে নিষেধ, কোম্পানি থেকে ক্লেম করে যে এত উপরে উঠানো যাবে না। আর বাট এমনিতেই মাত্র ষাট মিটার উপরে উঠাইলে গভর্নমেন্টস রুল দেখায় যে এটা এর উপরে বেশি উঠানো যাবে না। তারপরও আমরা এক হাজার মিটার উপরে উঠিয়ে আপনাদেরকে দেখাইলাম। অলরেডি কাছাকাছি চলে আসছে। স্পোর্টস মোডে আসলে ডাউন করতেছি। ওই যে হোম পয়েন্টটা বরাবর দেখাইতেছে, মাইস মধ্যম যে পয়েন্টটা, এটা হোম পয়েন্ট। পুরা বাজার মাদ্রাসা সব কিছু চলে আসছে একসাথে।
সাতশো তিনশো নব্বই।
অলরেডি তিনশো চলে আসছে। তো ড্রোনটা কিন্তু ওভার হিটিং হবে, অনেক বেশি হিট হবে। অলরেডি চলে আসছে কাছাকাছি। রিটার্ন টু হোম একটু স্ক্রিনে দেখান কিভাবে এটা রিটার্ন টু হোম করে, একটু স্ক্রিনে একটু দেখান। এই যে কি সুন্দর একটা আপনার চিহ্ন থাকে, ওই চিহ্ন এটা রিটার্ন টু হোম অ্যাকুরেট চলে আসবে। যেখান থেকে ফ্লাই করছে ড্রোনটা ঠিক সেম পয়েন্টে চলে আসবে এই ড্রোনটা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে পয়েন্টটা সিলেক্ট করে ফেলছে। এখন এটা ল্যান্ডিং করবে, দেখি অ্যাকুরেট ল্যান্ডিং করে কিনা, যেখান থেকে ড্রোন ফ্লাই হয়েছে সেখানে ল্যান্ড করে কিনা। কি মনে হয় যেখান থেকে ফ্লাই করছে সেখানে ল্যান্ড করতেছে না বরাবর?
হ্যাঁ হ্যাঁ,
ডিজেআই এর ড্রোনগুলো আসলে অনেক শক্তিশালী ড্রোন।
এই দাঁড়ান।